26শে পা তৃণমূল ছাত্র পরিষদের। আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর তাকেই হাতিয়ার করে কলকাতায় এক সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে শয়ে শয়ে ছাত্র যুবরা রওনা দিতে শুরু করেছেন। দার্জিলিং জেলা সমতলেও ব্যতিক্রম হয়নি। তৃণমূল ছাত্র যুবরা রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। কলকাতাগামী ট্রেন ধরতে রবিবার সকাল সকালই নিউ জলপাইগুড়ি স্টেশনে হাজির হন হাজার হাজার ছাত্র পরিষদের কর্মীরা।
একদমই আমরা সবাই জানি যে 26তম তৃণমূল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস। তো ছাত্ররা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি যাদের উপর ভরসা করেন তারা ছাত্র, যুব, মহিলা। তো সেই মতো করে প্রতিবারের ন্যায় এবারেও আমাদের দার্জিলিং জেলার সমতল থেকে অসংখ্য ছাত্ররা নিজেদের উদ্যোগে উৎসাহের সাথে তারা আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আমরা স্টেশনে রয়েছি তাদেরকে উৎসাহিত করতে, উজ্জীবিত করতে। আমরা চাইবো যে সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম নিয়ে তারা আগামী দিন এগিয়ে চলুক এবং শিক্ষার প্রগতি তাকে লক্ষ্য করে তারা এগিয়ে চলুক। এবং সব থেকে বড় কথা যেটা, এই যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস প্রতি বছরই এক এক বছর বিগত বছরের আবার যে পরিসংখ্যান সেটাকে ছাপিয়ে যায়, রেকর্ড সংখ্যক ভিড় হয়। আমরা চাইবো এবারে একেবারে জনপ্লাবনে পরিণত হোক, ছাত্রদের ধ্বনিতে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, এই ধ্বনিতে যেন সারা কলকাতা মুখরিত হয়। এবং ছাত্রদের উদ্দেশ্য বলবো যে তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, দলনেত্রী তোমাদের উপর অনেক অনেক ভরসা করে এবং আগামী দিন তোমাদেরকেই এই দলের ধারক বাহক হতে হবে।
26তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে আমাদের ফার্স্ট যাওয়া শুরু হলো হলদিবাড়ি এক্সপ্রেসে। প্রায় আমাদের 1500 সমর্থক উঠছে। এছাড়াও রাত্রে দার্জিলিং মেল পদাতিক এবং কাঞ্চনকন্যাতে উঠবে। দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা 3 থেকে 3500 ছাত্রছাত্রী সেই সমাবেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। কারণ আমরা মনে করি যে 28শে আগস্টের রেকর্ড 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদই ভাঙে এবং 21শে জুলাই রেকর্ড 21শে জুলাই তৃণমূল কংগ্রেস ভাঙে। তো সেই উদ্দেশ্যে 28-এর রেকর্ড, গতবার রেকর্ড ভেঙে আমরা নতুন রেকর্ড তৈরি করতে দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সম্পূর্ণ উদ্যোগ এবং আমাদের সমস্ত নেতৃত্ব, আমাদের জেলা সভানেত্রী থেকে শুরু করে জেলা মহিলা সভানেত্রী থেকে শুরু করে সবাই তারা উপস্থিত হয়েছেন আমাদের উৎসাহ প্রদান করতে এবং সকলে ঐক্যবদ্ধভাবে আমরা আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং আমরা সেখানে গিয়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে আমরা 2024-এর লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়বো, এটাই আমাদের মূল লক্ষ্য।